হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তবে আমি যে আজকে ভিডিওটা করছি সেটা IBD আপনার হয়েছে কি কি দেখা দিলে ভাববেন যে 100%ই আপনার IBD। আগে যে ভিডিওটা আমি ছেড়েছি সেটা IBD কোথায় Treatment করা হয়, IBD Kolkata Treatment করার পরেও ঠিক হয়নি, সেটা CMC থেকেই করেছি, সেটা মানে ছেড়েছি। তারপরের এই ভিডিওটা করার কারণ হচ্ছে কি, অনেকে জানেন না হয়তো যে আইবিডিটা কী কী লক্ষণ হলে আপনার IBD হয়েছে ধরে নেওয়া যেতে পারে আর কি। কেন আমার IBD হয়েছে, আমি Treatment করছি ভেলোরে CMC-তে। তা এই লক্ষণটা কি কি হলে আপনি বুঝবেন যে আপনার IBD হয়েছে। যেরকম মানে প্রতিদিন প্রথম প্রথম পেট ব্যথা হবে, তলপেটটা ব্যথা হবে, প্রথম বুঝতে পারবেন IBD হয়েছে আপনার, তলপেটটা প্রচুর করে ব্যথা হবে, সে ডান দিক হতে পারে বা দিকে হতে পারে, যাই হোক প্রথম প্রথম মনে হবে যে আপনার গ্যাস হয়েছে বা গ্যাস থেকে আপনার অ্যাসিড হয়েছে বা গ্যাস হয়েছে, তার থেকে এই আইবিডিটা মানে আপনার এই পেট ব্যথা হচ্ছে, কিন্তু তা নয়। প্রথম লক্ষণ হচ্ছে এই রোগের আপনার মানে প্রতিদিন মিনিমাম 4-5 থেকে 15-16 বার হতে পারে, তার বেশি হতে পারে পায়খানা, এবং পাতলা পায়খানা, প্রচুর পরিমাণে পাতলা হবে। আপনি মানে পায়খানা ধরে রাখতে পারবেন না, আপনার যেতেই হবে। এই পায়খানা করে এলেন, আবার পায়খানা চাপবেন, বসতে না বসতে গেলে 5 মিনিট পর আবার পেট কামড়িয়ে আবার পায়খানা হবে, গেলেন সামান্য একটু পায়খানা হলো, আবার থাকলেন। এটা যে কোনো মুহূর্তে হতে পারে, রাত্রে হতে পারে, সারাদিন মানে 24 ঘন্টা হতেই থাকবে আর কি। আপনি ভাববেন পেট খারাপ হয়েছে, তা না, কিন্তু টাইফয়েডের মতো একদম পাতলা পায়খানা হবে। আর বেশি কম বাড়াবাড়ি হয়ে গেলে পায়খানাতে রক্ত বেরোবে, একদম কাঁচা রক্ত, বুঝতে পেরেছেন? তা এইটা হচ্ছে প্রথম চান্সে অনেকে বুঝতে পারে না, ভাই অনেক পেট খারাপ হয়েছে সেই Treatment করে, তা ঠিক নয়। এটা একমাত্র কোলনের রোগ আর কি। কোলন, আপনার যে পেটে লেবার কোলন আছে, সে কোলনের যে রোগটা, এটা হচ্ছে কোলনে হয়। এর টেস্ট দুরকম হয়, একটা হচ্ছে কোলোনোস্কোপি, একটা ইন্ডোস্কোপি। কোলোনোস্কোপিটা কি? এটা আমরা মলদ্বার দিয়ে করা হয়। আর ইন্ডোস্কোপি হচ্ছে যেটা মুখ দিয়ে করা হয়, মানে ক্যামেরা থাকে, একটা পাইপ থাকে, পাইপে ক্যামেরা থাকে, তাতে কাটার থাকে, লাইট থাকে, ক্যামেরা থাকে, ওটা মুখ দিয়ে ঢুকিয়ে দেয়, দিলে আপনার পুরো লাইটটা হবে আর ক্যামেরায় পুরো রেকর্ডটা করতে করতে যাবে। ওটা উপরে হতে পারে। আর নিচে দিয়ে হয় কি, মলদ্বার দিয়ে পাইপ ঢুকিয়ে দেবে, সেটা আপনাকে ওটাও হবে। আর কেচি থাকে হচ্ছে বায়োপসি করার জন্য, ওখান থেকে কেটে কোলন থেকে একটু মাংস নিয়ে কেটে সেটা বায়োপসি করার জন্য, যে ক্যান্সার হয়, এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, কোলনে ক্যান্সার হয়, এটা হওয়ার সম্ভাবনা থাকে। সবার যে হবে সে নয়, Treatment হলে হওয়ার সম্ভাবনা নেই। তা আপনি ধরুন কোথাও কোথাও গেলেন, হট করে বাসের মধ্যে পায়খানা চেপে গেল, তখনই যেতে হবে, মানে আপনি ধরে রাখতে পারবেন না, এরকম অবস্থা হয়ে যাবে। আমার হয়তো প্যান্টেও পায়খানা হয়ে যেতে পারে, লজ্জার কিছু নেই, রোগ একটা। তা এর আগের ভিডিওটা আমি দেখিয়েছি, আমি কলকাতায় Treatment করেছিলাম, আমি ভেলোরে গিয়ে আমি ভালো আছি, পারলে আগেরটা দেখে নেবেন। আমি তারপরে এই ভিডিওটা করছি আর কি, অনেকে ধারণাটা নেই আর কি জিনিসটা কী, কীভাবে হলে আমি বুঝবো যে আমার IBD হয়েছে। এই রোগটাকে সারে না, সুগার যেরকম সারে না, হাই প্রেশার যেরকম সারে না, কিছু কিছু রোগ আছে সারে না যেরকম, এটাও সারে না, কিন্তু ভালো Treatment করলে এটা আপনার মানে কন্ট্রোলে রাখা যায় এবং দীর্ঘদিন বেঁচে থাকা যায়, কোনো প্রবলেম হবে না। খাওয়া দাওয়া মানে এমন কিছু খেতে হবে না যে ফাইবার জাতীয় যে জিনিসগুলো খেলে পায়খানা হয় সেটা খাওয়া যাবে না, যেরকম শাক এই টাইপের আর কি, হজম জাতীয় যেগুলো হতে চায় না সেগুলোকে না খাওয়াই ভালো। যাই হোক, এটা ডাক্তার বলে দেবে, এটা আমার বিষয় নয়। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি কি উপসর্গ হলে আপনি ভেবে নেবেন আর কি যে 100%ই আপনার IBD হয়েছে। প্রথম হচ্ছে তলপেট ব্যথা হবে, দ্বিতীয় হচ্ছে পাতলা পায়খানা হবে অগণিতভাবে, প্রথম চান্স আর কি, প্রচুর পরিমাণ পাতলা পায়খানা হবে। তৃতীয় নম্বর হচ্ছে বেশি বাড়াবাড়ি হয়ে গেলে ব্লাড বেরোবে, একদম কাঁচা ব্লাড, মানে এমন আছে আঙুল কাটলে যেরকম রক্ত বেরোয় ওরকম মলদ্বার দিয়ে বেরোবে।
পায়খানা গেলেই বেরোবে। যদি আপনি সারাদিন 10 বার পায়খানা যান, তো পায়খানার আগেও বেরোতে পারে, পরেও বেরোতে পারে, অথবা পায়খানার সঙ্গেও বেরোতে পারে, সেখানে কোনো ব্যাপার নেই, বেরোবে। এটা বাড়াবাড়ি হয়ে গেলে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, তার জন্য আমাকে ভেলোরে যেতে হয়েছিল CMC-তে। আমি ট্রিটমেন্ট এখন হচ্ছি, আমি প্রায় যাই, বছর আগে 3-4 বার যেতাম, এখন তারপর দুবারে যেতাম, এখন দুবার যাই। তা এটা হচ্ছে ট্রিটমেন্টটা খুব কস্টলি, ওষুধপত্রগুলোর দাম, এটা কস্টলি একটা ব্যাপার, টেস্ট মেস্টের কস্টলি, কোলোনোস্কোপির টেস্টটাও বেশি নেয়, তারপর এন্ডোস্কোপির টেস্টেরও বেশ টাকা, আর কিছু ব্লাড টেস্ট দেয়, যেরকম লিভার ফাংশন টেস্ট, যেরকম LFT, এরকম নানা রকম মানে টেস্টগুলো দেয়, ওটা কম রেট। তা এটা আপনি তো করলে হবে না, কোনো ডাক্তার দেখাতে হবে। গ্যাস্ট্রো যারা, IBD department যারা IBD treatment করে ডাক্তাররা, তাদেরকে খোঁজ নিয়ে আপনার বলতে হবে এবং তারাই ট্রিটমেন্টটা করবে। তা ওরা সাধারণত কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি করে। আমি যেরকম প্রায় 6-7 বার 8 বার হয়ে গেছে আমার কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি বহুবারই করেছি। অনেকে ভয় পাবেন, ভয় পাওয়ার কিছু নেই। যেটা মুখে দিয়ে করে আর কি এন্ডোস্কোপি, সেটা একটু কষ্টকর হয় তুলনামূলকভাবে। আর কোলোনোস্কোপি যেটা মলদ্বার দিয়ে করা হয়, সেটা তুলনামূলকভাবে একটু কম হয়। দুটোই মানে টেস্টে একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার এবং টেস্টে খরচাটাও বেশি। এটা করতেই হবে, না করলে এবং দুরকমভাবে করা যায়। একটা আপনাকে অজ্ঞান করে করা যেতে পারে, আপনি ভয় পেলে অজ্ঞান করে করে করবে, আর না হলে আপনাকে এমনি করতে হবে। আমি তো এমনি করি, কোনো অজ্ঞান টজ্ঞান করতে হয়নি আমার। প্রথম দিন থেকে অবধি এই 7-8 বার হয়ে গেল প্রায়, আমি একবারই ওই করেছি। হ্যাঁ, মানে একবার বলতে কি 7-8 বার করেছি, কিন্তু প্রত্যেকবারই অজ্ঞান না করেই করেছি, স্বাভাবিকভাবে করেছি। এটা যখন করবে ডাক্তারবাবু আপনাকে দেখাবে, এন্ডোস্কোপি করে হোক কোলোনোস্কোপি হোক, যে ধরা পড়বে সেটা দেখবেন। যখন কোলোনোস্কোপি করবে তখন যে পাইপটা দেবে, মানে পাইপ টাইপের দেবে, তার মধ্যে ক্যামেরা থাকবে, কেজি থাকবে, লাইট থাকবে, ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে করবে কি, আপনাকে একটা লিকুইড দেবে খেতে, যিনি করবেন ডেট দেবে তার আগের দিন রাত্রের থেকে আপনার খেতে হবে, টাইম দিয়ে দেবে ওরা। খেয়ে দেখবেন যে আপনি যখন একটা ডাব্বা দিয়ে দেবে, ওটা খাওয়ার পরে খেতে খুবই বাজে, খাওয়া যায় না। যাক, একদম 1 লিটার জগে যেরকম এরকম জগের মধ্যে ওই লিকুইডটা আগে ছিল হচ্ছে আপনার হচ্ছে ঠিক পাঁপড়ের মতো আর কি, দিলে গলে যেত। দুরকম পাওয়া যায়, একটা লিকুইড পাওয়া যায়, বোতলে পাওয়া যায়। যেরকম আপনার আপনার পরিমাণ মতো দেবে, আপনার শরীর অনুযায়ী, ওয়েট অনুযায়ী দেবে। এক সিসি কি 2 সিসি আপনাকে খেতে হবে। খেলে ঠিক আধা ঘন্টা মানে মধ্যে বা 45 মিনিটের মধ্যে শরীরে যার যেরকম পায়খানা চালু হবে। আপনি পায়খানা এমন হতে পারে 10 বার, 15 বার, 20 বারও যেতে পারে। প্রথমে মল বেরোবে, তারপর অলরেডি জল, শুধু জল, শুধু জল। আপনি যাচ্ছেন আসছেন যাচ্ছেন এইভাবে। যখন লাস্ট যখন হবে বুঝতে পারবেন আর হচ্ছে না, একদম সাদা জলের মতো হবে, ডাবের জলের মতো প্রায় কাছাকাছি, এমনি স্বাভাবিক জলের মতো। তখন সেটাকে আপনাকে বোতলে ভরে নিয়ে যেতে হবে। ওরা দেখবে যে হ্যাঁ, ভিতরে কোনো মল নেই। ওটা টেস্ট কারণটা কি, ওই মেশিনটা যখন ঢোকাবে তখন কিন্তু ওই মানে আমাদের মলটা থাকলে সেটা ভালো ছবিটা আসবে না। ওটা কালার দেখে, ওরা ওই শিশির কালার দেখে, জলেরটা দেখে ওরা বুঝতে পারবে যে না ঠিক আছে। তখন আপনাকে ওরা কোলোনোস্কোপি করবে। আর এন্ডোস্কোপিতে কোনো সমস্যা নেই, একটা গ্যাস দিয়ে দেয় মুখে, না দেওয়ার পরে এখানে মুখটা পুরোটাই অবাস মতো হয়ে যায়, তারপর করে। কিন্তু এটা কষ্ট সাপেক্ষ, কিন্তু করা যায়। যে খুব একটা কষ্ট হচ্ছে না, অনেকে ভয় পায়, অজ্ঞান করে করে নেয়, অজ্ঞান করলে খরচাটা বেশি হয়ে যায়, আবার 4-5 হাজার টাকা বেশি নিয়ে নেয় অজ্ঞান করতে গেলে। যেহেতু 1 থেকে 1.5 ঘন্টা, অত ঘন্টা হিসাবে অজ্ঞান করা হয়, 1 ঘন্টা হয়তো করে, সেইভাবে টাকা নেবে, বা 2 ঘন্টা করবে সেইভাবে টাকা নেবে অজ্ঞান করার ব্যবস্থায়। ওরা ডাক্তারাই বুঝে বলবে। তা এটা প্রসেসটা কি, টেস্টের প্রসেসটা কীভাবে করা হয়? যখন আপনি ডাক্তারকে দেখাবেন তখন আপনার সমস্ত কিছু জিজ্ঞেস করবে, আপনি সমস্ত কিছু বলবেন, বলার পরে উনি ডিসিশানটা নেবেন যে অ্যাকচুয়ালি আপনার মোটামুটি বললে ওরা বুঝে যাবে যে কী হয়েছে। তো টেস্টটা না করলে তো হবে না, টেস্ট করে তবেই তো ওষুধটা দেবে। এবং দীর্ঘমেয়াদী ওষুধ, সারা জীবন খেতে হবে, না খেলে আবার হওয়ার সম্ভাবনা থাকতে পারে, হতেও পারে। তা এইটা হচ্ছে মানে ডাক্তারের প্রচেষ্টা আর কি, কীভাবে আপনি বুঝবেন যে আপনার শরীরে IBD হয়েছে। প্রথম হচ্ছে বারবার পায়খানা যাওয়া, পায়খানার সঙ্গে ব্লাড বের হওয়া, মানে এই টাইপের হবে আর কি। এটাই হয় সাধারণত। ডাক্তার এটা বললে বুঝে যাবে, আপনাকে টেস্ট দেবে, টেস্ট দিলে আপনাকে করবে। অনেকে ভাবেন কি যে পাতলা পায়খানা আছে, পেট খারাপ হয়েছে, Treatment করবো না, ঠিক আছে সেরে যাবে। কিন্তু না, বর্তমান ওই একটু সারলে পরে কিন্তু আবার দু এক মাস পরে আবার হবে। যত লেট করবেন তত কিন্তু আপনার রোগটা বাড়বে।
কোলনের মধ্যে অসংখ্য ঘামাচির মতো হবে, চাকা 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 হবে, সেখান থেকে ব্লাডগুলো বের হয়, রক্ত বের হয়। এটাই হচ্ছে মেন রোগ। এটা কোনো অ্যাসিড ম্যাসিড নয় কিন্তু, এটা একটা রোগ। এটা আপনাকে ডাক্তারই ডিসিশানটা নেবে, তবে আপনি বুঝতে পারবেন যে এইগুলো হয়েছে মানে আপনার পেট খারাপ বা কিছু হয়নি, পাতলা পায়খানা হচ্ছে, পেট খারাপ হয়নি। এটা না Treatment করলে ভবিষ্যতে কী হবে, কোলনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং হয়ও। যে আপনার হবে কি আমার হবে তা নয়, হতে পারে, বাড়াবাড়ি হলে তো হতেই পারে ক্যান্সারটা। যখন ক্যান্সার হবে তখন তো মুশকিল, ক্যান্সার বুঝতেই তো পারছেন, নাম শুনলেই তো মানুষের খারাপ অবস্থা হয়ে যায়। তা ওটা হওয়ার আগে যদি আপনি ডাক্তার দেখান, Treatment করেন, তাহলে আপনার দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন। আমার এই রোগটা ধরা পড়েছে প্রায় আজ থেকে 15-16 বছর আগে। আমি এর আগের ভিডিওটাই বলেছি, আমি কলকাতায় Treatment করেছি প্রায় 14 বছর, ভুল বলছি, আমি এটা রোগটা ধরা পড়েছে আমার 10 সালে, 9 সালে, 2009। আমি Treatment করার পরে, কলকাতা Treatment করার পরে আমি করোনার পরে গেছিলাম, মানে 20 সালের পরে ভেলোরে। এই 9 সাল থেকে 20 সাল অবধি আমি Treatment করেছি কলকাতা একটা হসপিটালে। কিন্তু সারে আবার বেড়ে যায়, সারে আবার, কোনো কখনোই আমার পুরো সারে না, একটা প্রবলেম না একটা প্রবলেম থেকেই যায়। প্রচুর অ্যান্টিবায়োটিক হবে, আগের ভিডিওটাই বলেছি, যে ও বিষয়ে আমি যাচ্ছি না। তা এই রোগটা যখন ক্যান্সার হয়ে যাবে তখন তো কিছু করার থাকবে না। অপারেশন করা যায়, কোলনের অপারেশন হয়, কিন্তু কোলনের অপারেশন হলে কতটা সাকসেসফুল হবেন আপনি সেটা ডাক্তারও বলে দিতে পারবে না। আমারই দেখা, যতবার আমি কলকাতা দেখিয়েছি, আমার দেখাতে যেটা একটা পরিচয় হয়ে যায় আর কি, তা তাদের একই প্রবলেম, আমি যেগুলো বললাম একই প্রবলেম, সারছে না। তখন আমি আমার এক চেনা পরিচিত সে বললো যে ভেলোরে যেতে। তখন আমি ভেলোরে গিয়ে টেস্ট মেস্ট করিয়ে, হ্যাঁ ভেলোরে গিয়ে এর আগে ভিডিওটা আমি বলেছি, টেস্ট কিন্তু একবার করবে বলতে কি সব টেস্টগুলো কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, এগুলো ম্যাক্সিমামগুলো করে নেয় প্রথম চান্সে। তারপরে প্রতিবারই যাবেন টেস্ট নেবে, সেটাকে অল্প টেস্ট, কিন্তু ব্লাড নেয়, ব্লাড নেওয়ার পর কয়েকটা টেস্ট দেয়, যেমন LFT এই সব টাইপের আর কি, ছোটো ছোটো সুগার এই টাইপের টেস্টগুলো নেয়, সেটা অল্প টাকা খরচা। আগে কিন্তু আমার পড়তো 26, 22, 2400, 2200-2300 টাকার মতো, এখন সেটা 2600 কয়েকটা বা 2700 টাকার মতো লাগে, বেড়েছে সব কিছু। সেই জন্য প্রথমবার আমার ট্রিটমেন্টে যখন টেস্ট করেছিলাম ভেলোরে, তখন আমার 62,000 টাকা লেগেছিলো। টাকা অঙ্কটা দেখে ভুল ভাববেন না, ওটা কিন্তু একবারই নেবে, বারবার কিন্তু করে না টেস্ট। আর আপনি যেখানে যে টেস্টগুলো করেছেন সেগুলো থাকে নিয়ে যাবেন, সেগুলো যদি প্রয়োজন বোধে তাহলে সেগুলো বাদ দিয়ে আপনার করবে, সে ডাক্তারই সেটা ডিসিশানটা নেবে। হয়তো আমি বোঝাতে পেরেছি রোগটা সম্বন্ধে। কখনো অবহেলা করবেন না, যেটা পাতলা পায়খানা হচ্ছে, ব্লাড বেরিয়েছে বা কষা পায়খানা হয়েছে তার জন্য এটা হচ্ছে, এটা কিন্তু নয়, ভিতর ভিতরে কিন্তু আপনার রোগটা রয়ে গেছে। যখনই এই টাইপের কিছু হবে আমি বলবো কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে। আর যখন ভেলোরে যাবেন এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে করে যাবেন এবং নর্মালে করে গেলেই হবে, প্রাইভেট করার দরকার নেই। কিন্তু আমি প্রাইভেট প্রথম করেছিলাম, আমাকে আবার নর্মালে পাঠিয়েছে, সেখানে আমার হিস্টোরি, লাইফ হিস্টোরি লিখেছে, রোগ সম্বন্ধে লিখেছে, আমার বংশিক সমস্ত করেছে, তারপরে টেস্ট মেস্ট দিয়েছে। আমি এখন নর্মালেই যাই, নর্মালে একই ট্রিটমেন্ট হয়, প্রাইভেট গেলে একই ট্রিটমেন্ট হবে। যেহেতু ওখানে তিন রকম অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, একটা হচ্ছে অনলাইন, একটা প্রাইভেট, হ্যাঁ একটা হচ্ছে ভুল বলছি, একটা প্রাইভেট, একটা হচ্ছে স্পেশাল নর্মাল, আর একটা হচ্ছে আলফা ক্লিনিক। আলফা ক্লিনিকে গেলে কী হয়, আপনি সঙ্গে সঙ্গে ডেট পেয়ে যাবেন। এই জন্য আমি বলবো যখনই যাবেন ভেলোরের পক্ষে তখনই আপনি অনলাইনে বুকিং করে যাবেন। ওরা যদি প্রয়োজন বোধ করে যে আপনাকে প্রাইভেট দেখাতে হবে, ওরা বলে দেবে। আগে প্রাইভেটে যাওয়ার দরকার নেই। আমি এতদিনের অভিজ্ঞতায় বলছি। আর আলফা ক্লিনিকে রেটটা অত্যাধিক বেশি, যদি এমনি 400 টাকা হয় বা 300 টাকা হয়, প্রাইভেটে গেলে সেটা 900 টাকা 1000-1200 টাকা হবে। আর যখনই আলফাকে যাবেন তখন সেটা ডবল হয়ে যাবে, খরচাটাও অনেক বেড়ে যাবে। দরকার নেই, কোনো প্রয়োজন নেই। নর্মালে যাবেন, একই ডাক্তার দেখবে, সিনিয়র জুনিয়র থাকবে, সিনিয়র জুনিয়ররা দেখবে নর্মালে, কিন্তু সিনিয়রদের পরামর্শ নিয়েই আপনাকে মেডিসিনটা দেবে। আপনার যে মানে কাগজটা দেবে, প্রেসক্রিপশনটা দেবে, তাতে সমস্ত ডাক্তারের নাম লেখা থাকবে। আমার ক্ষেত্রেও সেটা লেখা আছে, কে কে ওষুধ দিয়েছে, কে কে কী কী ওষুধ দিয়েছে, কী সাজেশান দিয়েছে, সমস্ত কিছু, কী খাবেন কী খাবেন না, সমস্ত কিছু বলে দেবে। ওটা তখন দেখাবেন তো ডাক্তারকে বলবেন যে আমি প্রেসক্রিপশনটা নেব, তখন উনি একটা কাগজ দেবে, সেটা জমা দিলে কাউন্টার বলে দেবে, সেখানে গেলে আমার যেরকম 60 টাকা 65 টাকা 160 টাকা নেয়, অনেকে আমার অনেকের ক্ষেত্রে নেয় না, মানে অনেক ক্ষেত্রে বলতে কি অন্য ডিপার্টমেন্টে IBD বাদে অন্য কিছু নেয় না, কিন্তু আমাদের IBDতে টাকাটা নেয়, 160 টাকা নেয়। আমার CMC-তে হয় না, আমার CMC-র থেকে আরও 17 কিলোমিটার দূরে রানীপথ বলে একটা জায়গা আছে, ওই CMC-রই একটা শাখা, ওদেরই একটা উন্নত হসপিটাল করেছে, সেখানে আমি Treatment করি। আগে আমি মেন ক্যাম্পাসে দেখাতাম, এখন কয়েকটা ডিপার্টমেন্ট ওখানে চলে গেছে। যাক, সেটা আমি পরে ভিডিও, আগে ভিডিও করেছি, পরে আবার এই নিয়ে ভিডিও করবো আমি। তাহলে আমি হয়তো বোঝাতে পেরেছি কী কী হলে আপনার IBD হয়েছে, 100% ধরে নিতে হবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কোনো ভুল ভ্রান্তি হলে কিছু জানার দরকার থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আর নিশ্চয়ই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি, বাই বাই, টাটা।